তো আমাদের যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো পনির ও তপনের আয়ের অনুপাত চার is to তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ is to চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তো এটা আমরা কিভাবে সহজে বের করতে পারি সেটা দেখব। তো আমাদের দেওয়া আছে পনির is to Tapan আমরা প্রথমে লিখে নেব। পনির is to Tapan আমরা প্রথমে লিখে নেব। তো পনির এবং তপনের আয়ের অনুপাত এটা, তপন ও রবিনের আয়ের অনুপাত এটা। তো এখান থেকে আমরা জানি যে অনুপাতগুলো একসাথে এইভাবে লেখার জন্য যেভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি সেটা হলো চার পাঁচা কুড়ি, আবার এই পাঁচের সাথে এই তিন গুণ, তাহলে তিন পাঁচা পনেরো, আবার এই তিনের সাথে চার গুণ, তাহলে তিন চারা বারো। এভাবে আমরা পনির is to Tapan এবং is to রবিনের অনুপাত বের করে নিলাম। এখন আমাদের বলতেছে যে পনিরের আয় একশো বিশ টাকা হলে, এই যে পনিরের আয় এখানে যে বিশ ছিল সেটা আমরা এখন বিশ এক্স ধরে নেব, যে পনিরের আয় বিশ এক্স, তাহলে পনিরের আয় বিশ এক্স ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে একশো বিশ। এখান থেকে একশো বিশ থেকে এক্স এর মান আমরা বের করে নেব, এক্স ইকুয়াল টু সিক্স। কারণ এক্স এর মান যদি বের করে নেয় তাহলে রবিনের আয়ের অনুপাত কত ছিল? রবিনের আয়ের অনুপাত ছিল এই যে বারো, তাহলে বারো এক্স, তাহলে বারো এক্স এর সাথে এই এক্স এর ভ্যালু ছয় যদি বসিয়ে দেয় তাহলে আমরা বাহাত্তর পাবো। এখন যদি এখানে রবিনের পরিবর্তে যদি বলতো যে তপনের আয়ের অনুপাত কত, তাহলে আমরা দিতাম পনেরো এক্স ইকুয়াল টু সরি পনেরো এক্স সমান আমরা লিখতে পারি পনেরো গুণন সিক্স। তাহলে এখান থেকে আমরা পাবো পাঁচ ছক তিরিশ, হাতে থাকে তিন, ছয় একে ছয় নব্বই। তো এইভাবে আমরা সহজেই এখানে বিভিন্ন আয়ের অনুপাত থেকে আমরা সঠিক যে আয় সেটা বের করে ফেলতে পারি। তো এখানেই শেষ করছি আলোচনা, ধন্যবাদ।